হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বেগুন গাছে কিভাবে পরিচর্যা করবেন। তো দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু এই জায়গায় একটি বেগুন গাছ লাগিয়ে দিয়েছি, আর এই বেগুন গাছের মধ্যে কিন্তু ইতিমধ্যে বেগুন ধরতেও শুরু করেছে। এই বেগুনটা কিন্তু ইতিমধ্যে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তারপরে যে এইদিকে দেখুন, এই বেগুনটা কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তারপর ভিউয়ার্স, যে এইদিকে দেখুন, এই বেগুনটা কিন্তু খাওয়ার অনেকটা উপযুক্ত হয়ে গেছে। যেহেতু আমার বেগুনগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তাই কিন্তু আমি বেগুনগুলো সর্বপ্রথম কেটে নিব। এর আগেও কিন্তু আমি এই গাছ থেকে কয়েকবার বেগুন সংগ্রহ করেছি। তো দেখুন ভিউয়ার্স, আমি এই বেগুনগুলো কিন্তু কেটে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন, আমি সর্বপ্রথমে কিন্তু বেগুনগুলো কেটে নিলাম। এই বেগুনগুলো কিন্তু অনেকটা টাটকা এবং সতেজ। তো ভিউয়ার্স, এই বেগুনের পাশাপাশি কিন্তু আমার গাছের মধ্যে আরও প্রচুর পরিমাণ বেগুন ধরতেছে, সেই সাথে সাথে কিন্তু আমার গাছের মধ্যে ফুলও করতেছে। দেখুন ভিউয়ার্স, এই যে এইদিকে কিন্তু বেগুন ধরতেছে, তারপরে যে এইদিকে দেখুন, এইদিকেও কিন্তু ফুল করতেছে, তারপরে যে সামনের দিকে দেখুন, এই সামনের দিকেও কিন্তু ফুল করতেছে। তো আমি এই গাছটার মধ্যে কিন্তু ইতিমধ্যে কয়েকবার পরিচর্যা করেছি, সেই সাথে সাথে কিন্তু আমি এই গাছ থেকে প্রচুর পরিমাণ বেগুনও সংগ্রহ করেছি। আজকে কিন্তু আমি এই গাছের মধ্যে আবার নতুন করে পরিচর্যা করে দিব। আমি কিন্তু সর্বপ্রথম এই বেগুন গাছের চারদিকে যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো পরিষ্কার করে দিব। এই আগাছা কিন্তু মাটির পুষ্টিগুণ খেয়ে ফেলে। আপনারা যদি এই আগাছাগুলো পরিষ্কার করে না দেন তবে কিন্তু বেগুন গাছ থেকে তেমন একটা ফলন পাওয়া যাবে না। তাই অবশ্যই কিন্তু চারদিকের যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। তো দেখুন ভিউয়ার্স, আমি বেগুন গাছের চারদিকে যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি। তো এখন আমি বেগুন গাছের চারদিকে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আলগা করে দিব। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে বেগুন গাছের শিকড়গুলো কাটা না পড়ে। যদি বেগুন গাছের শিকড়গুলো কাটা পড়ে তবে কিন্তু বেগুন গাছটা তেমন একটা বৃদ্ধি হবে না। তাই অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যাতে করে বেগুন গাছের শিকড়গুলো কাটা না পড়ে। আমি চারদিক থেকে মাটিটা আলগা করে দেওয়ার পর এখন আমি গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। আপনারা কিন্তু ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নেবেন। আমি একটা কাঁচির মাধ্যমে কিন্তু বেগুন গাছের গোড়া চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা সরিয়ে নিচ্ছি। তো এই মাটিগুলো সরিয়ে নেওয়ার পর এখন আমি কিছু পরিমাণ রাসায়নিক সার দিয়ে দিব। আপনারা কিন্তু রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার দিয়েও পরিচর্যা করতে পারেন। তবে আমি রাসায়নিক সার এবং জৈব সার উভয় সার দিয়ে কিন্তু আপনাদেরকে পরিচর্যা করে দেখাবো। আমি সর্বপ্রথমে দিয়ে দিব কিছু পরিমাণ ভিটামিন। এই ভিটামিনটা কিন্তু বেগুন গাছের মধ্যে দ্রুত বেগুন ধরাতে সাহায্য করবে। আমি এই জায়গায় চার থেকে পাঁচ গ্রামের মতন ভিটামিনটা দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। আমি এই জায়গায় সাত থেকে আট গ্রামের মতন টিএসপি সারটা দিয়ে দিচ্ছি। এই টিএসপি সার কিন্তু গাছের নাইট্রোজেন এবং ফসফরাসের ঘাটতি পূরণ করবে। এতে করে কিন্তু বেগুন গাছগুলো টাটকা এবং সতেজ হবে এবং দ্রুত বেগুন গাছগুলো বড় হবে। সেই সাথে সাথে কিন্তু এই টিএসপি সার দ্রুত ফলন নামাতেও সাহায্য করবে। এরপর আমি দিয়ে দিব কিছু পরিমাণ সানফুরান। আমি এই জায়গায় তিন থেকে চার গ্রামের মতন সানফুরানটা দিয়ে দিচ্ছি। এই সানফুরান কিন্তু গাছকে পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করবে। এরপর আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। আমি এই জায়গায় তিন থেকে চার গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি।
এই ইউরিয়া সার কিন্তু গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে। এতে করে কিন্তু বেগুন গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সারটা কিন্তু গাছের পটাশিয়ামের অভাব পূরণ করবে। সবগুলো সার দেওয়ার পর এখন আমি সারগুলো ঢেকে দিব। তো দেখুন ভিউয়ার্স, আমি খুব সুন্দর করে কিন্তু এই সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে সারগুলো ঢেকে দিবেন। এইভাবে যদি আপনারা সারটা দিয়ে দেন তবে কিন্তু সারটা খুব দ্রুতই কাজ করবে। তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা ঠিক এইভাবে সারগুলো দিয়ে দিবেন। এই সারগুলো কিন্তু বেগুন গাছের মধ্যে দ্রুত বেগুন নামাতে সাহায্য করবে। তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা এই সারগুলো দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে বেগুন গাছের মধ্যে কীভাবে পরিচর্যা করবেন। আপনারা কিন্তু ঠিক এইভাবেই পরিচর্যা করতে পারেন। আপনারা যদি এইভাবে পরিচর্যা করেন তবে আপনাদের বেগুন গাছও কিন্তু প্রচুর পরিমাণ বেগুন ধরবে। তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা ঠিক এইভাবে পরিচর্যা করবেন। বেগুন চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।